আমি কি আসতে পারি? নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
Sit down.
ধন্যবাদ।
আপনার সম্পর্কে বলুন।
আমার নাম সুদীপা মণ্ডল। আমি নদিয়া জেলার রানাঘাট থানার অন্তর্গত গাজীপুর গ্রাম থেকে আসছি। আমি 2018 সালে মাধ্যমিক পাশ করি এবং 2020 সালে উচ্চ মাধ্যমিক পাশ করি। এরপরে 2020 এবং 2020-22 শিক্ষাবর্ষে আমি ডিএলএড কমপ্লিট করি। এর
ডিএলএড কোথা থেকে করেছো?
সেন্ট মেরিস থেকে করেছি।
ওটা
এরপরে 2022 এবং 2023 উভয় টেট পাশ করি। বর্তমানে আমি একজন গৃহবধূ, সেই সাথে প্রাথমিক শিক্ষিকা হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি।
গলার ভাঁজটা একটু বড়। আচ্ছা, প্রাইমারি স্কুলে তোমাকে যে নিয়োগপত্রটা দেবে সেটা কোথা থেকে ইস্যু হবে জানো?
হ্যাঁ, আমার জেলার হচ্ছে বিপিএসসি থেকে হবে।
আচ্ছা, মিড ডে মিলে বাচ্চাদের জন্য এখন কত টাকা ধার্য করা হচ্ছে?
প্রাইমারি বাচ্চাদের জন্য 10 টাকা 19 পয়সা,
প্রাইমারি বাচ্চাদের জন্য
6 টাকা 78 পয়সা।
6 টাকা 78 পয়সা। প্রাইমারি স্কুল কখন বসে, কখন ছুটি হয়, কখন শুরু হয়,
শুরু হয় 10টা 45-এ, ঢোকানো হয় 10টা 50-এ প্রেয়ার হয়, 3টে 30 মিনিটে ছুটি হয়।
10টা 50-এ প্রেয়ার লাইন শুরু হয়, 3টে 30-এ বাচ্চাদের ছুটি হয়,
হ্যাঁ,
কটা ক্লাস হয় মাঝখানে?
আর 4টে টিচার
মাঝখানে ছটা ক্লাস হয়।
ভাগ আছে, 7টা মতো ভাগ আছে। আচ্ছা, ওই 3:30 থেকে যে 4টে অব্দি সময়টা কি জন্য রাখা হয়েছে জানো তো?
হ্যাঁ, 3:30 থেকে 4টে সময়টা রাখা হয়েছে স্যার ম্যাডামদের জন্য, যে প্রাথমিক স্কুলের শিক্ষক শিক্ষিকারা থাকবে, বাচ্চাদের ছুটি হওয়ার পর তারা নিজেদের মধ্যে আলোচনা করতে পারে, যে স্কুলে পড়ানোর বিভিন্ন পরিকাঠামোর ব্যাপারে আলোচনা করার জন্য রাখা হয়েছে, বাচ্চাদের কিভাবে পড়ানো হবে পরবর্তী।
এক কথায় আগামী দিনের লেসন প্ল্যানটা তৈরি হবে।
হ্যাঁ,
প্ল্যানিংটা তৈরি হয়েছে।
টেট তো পাস করেছে, টেটের ফুল ফর্মটা
Teacher eligibility test, diploma in elementary education,
DElEd, NCERT,
National Council of Educational Research and Training,
CWSN,
child with special needs, building as learning aids.
Bala, ঠিক আছে।
কিচেন গার্ডেনের কি উপকারিতা আছে?
আমরা স্কুলে, প্রাথমিক স্কুলে কিচেন গার্ডেন যে পরিত্যক্ত জমি রয়েছে স্কুলের, সেখানে করতে পারি। এক্ষেত্রে বিভিন্ন শাকসবজি, ফলমূল লাগাতে পারি এবং সেখানে বিভিন্ন বাচ্চাদের সেগুলো দেখাতে পারি যে কিভাবে তারা গাছগুলো বড় হচ্ছে, তারা বুঝবে জিনিস।
আমাদের প্রাইমারি স্কুলে তো কোনো টাকা অ্যাকচুয়ালি গার্জিয়ানদের কাছ থেকে নেওয়া যায় না, তো কিছু কিছু টাউন এলাকায় স্কুলে সর্বোচ্চ 240 টাকা নিতে পারে, কিন্তু এই টাকাতে স্কুল চলে না। এই টাকাটা কে বা কিভাবে দেয়?
জানা আছে?
রাজ্য সরকার থেকে 60% দেয় আর কেন্দ্র সরকার থেকে 40% দেয়।
উল্টোটা হয়ে গেল।
রাজ্য দেয় 40%, কেন্দ্র দেয় 60%।
হ্যাঁ, সেটাকে নামটা কি? সেই গ্র্যান্টটার নামটা কি? আগের দিন ছিলে তুমি? কম্পোজিট গ্র্যান্ট, ঠিক আছে? কম্পোজিটের গ্র্যান্টের টাকা দিয়ে আমরা এই সমস্ত খরচ করতে হবে। ঠিক আছে, তুমি ডেমোতে চলে যাও, ভালো হচ্ছে। গলার ভয়েসটাকে একটু জোর করো।
আমি কি এই অঙ্কটিকে প্রাথমিক শ্রেণী রূপে নিতে পারি? গুড মর্নিং বাচ্চারা, কেমন আছো সবাই? ভালো আছো? হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আজকে তোমরা খেয়ে এসেছো তো বাড়ি থেকে? কি খেয়ে এসেছো? হ্যাঁ মিতা, তুমি ভাত খেয়ে এসেছো? ভাতের সাথে কি খেয়ে এসেছো? ডাল। রাহুল, তুমি ডিম খেয়ে এসেছো?
এইভাবে, হ্যাঁ, এইভাবে ঘুরে যাও। অডিয়েন্স।
আচ্ছা, দেখো তো আমি বোর্ডে এটা কিসের ছবি আঁকছি? কোন খাবারের মতো লাগছে এটা? ডিমের মতো লাগছে, তাই না? তাহলে এটা ডিম, তাই না? তোমরা তো মিড ডে মিলেও ডিম খাও। ডিমকে ইংরেজিতে কি বলে জানো? হ্যাঁ রাহুল, কি বলছো? এগ বলে। হ্যাঁ, একদম ঠিক বলেছো, ডিমকে ইংরেজিতে এগ বলে। তোমরা মাছ খেতে কে কে ভালোবাসো? সবাই ভালোবাসো? বাহ, এটা কিসের ছবি আঁকলাম তাহলে? মাছের ছবি, তাই না? মাছকে ইংরেজিতে কি বলে জানো তোমরা? হ্যাঁ, মাছকে ইংরেজিতে ফিশ বলে। আর রবিবার হলে আমাদের বাড়িতে কি রান্না হয়? আর রবিবার হলে আমাদের মনে হয় যে ভাত খাবো ভাত খাবো, মাংস। হ্যাঁ, ঠিক বলেছো। তাহলে মাংসকে ইংরেজিতে কি বলে জানো? মাংসকে ইংরেজিতে মিট বলে। হ্যাঁ রাহুল, কি বলছো? তোমার মাংস খেতে ভালো লাগে? বাহ, খুব ভালো। আচ্ছা, তাহলে এই যে ডিম, মাছ, মাংস, এগুলো আমরা কোথা থেকে পাবো জানো? এগুলো আমরা পাবো প্রাণীদের থেকে। এগুলো আমরা প্রাণীদের থেকে পাবো। আর একটা প্রাণীজ খাবারের নাম কেউ বলতে পারবে? হ্যাঁ, ঠিক বলেছো, দুধ। দুধ আরেকটা প্রাণীজ খাবার। তাহলে আমরা আজকে কি শিখলাম? প্রাণীজ খাবার কাকে বলে? যে খাবারগুলো আমরা প্রাণী থেকে পাই সেগুলোকে প্রাণীজ খাবার বলে। তাহলে বাড়ি থেকে সবাই প্রাণীজ খাবার আরো কয়েকটি লিখে নিয়ে আসবে, আমি দেখবো।
ঠিক আছে,
আজকে এই পর্যন্ত।
ঠিক আছে। তোমার যেটা ঘাটতি থেকে যাচ্ছে তোমার আজকের বিষয়।